সো এখন বাজে রাত 12টা আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে। Hello friends, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আর দেখো আমরা সব পরিবারে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এখানে আছি আমি, বৌদি, ভাই, ভাই গাড়ি চালাচ্ছে, আর এখানে ভাইয়ের বন্ধু আর বৌদির মেয়ে, মা, সবাই মিলে যাচ্ছি আমরা এখন। আর এই যে দেখো আমরা চলে এসেছি প্রায় আইটিআই মোড়ে। আর এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়, তোমরা অনেকেই হয়তো জেনে গেছো এতদিনে। আর এই প্যান্ডেলটা তো জাস্ট অসাধারণ করেছে, না দেখলে সামনে থেকে তোমরা বুঝতে পারবে না। জাস্ট কাজগুলো দেখো, লাইটিংটাও সুন্দর করেছে। আর রাত্রিবেলা আসার একটাই কারণ, দেখো এখনও পর্যন্ত পুরো পুজো শুরুই হয়নি, তার মধ্যে এত ভিড়। আর পুজো শুরু হলে তো এখানে মানে ঢোকাই যায় না, অতিরিক্ত ভিড় থাকে। ভিড়ের জন্য আমরা সামনে যারা থাকি তারাই আসতে পারি না, তো সেই জন্য এত রাত করে আসা আর আগে আগে আসা। আর যেহেতু আমি আবার বাড়ি চলে যাব, তো সেই জন্য চলে এসেছি রাত্রিবেলায় ঠাকুর দেখতে। আর প্যান্ডেলের কাজগুলো জাস্ট দেখো, মানে শামুক আর ঝিনুক দিয়ে করেছে, ছোট ছোট ক্ষুদ্র কাজগুলো এত সুন্দর হয়েছে, মানে অসাধারণ, সেটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। তো যারা দেখোনি এখনও পর্যন্ত তাড়াতাড়ি চলে এসে দেখো, তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করছে। ঠাকুরের গায়ে গয়নাগুলো পুরো। তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye.